নমস্কার বন্ধু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GS Guru Purulia, আমি সঙ্গে রয়েছে নিখিল। তো আজকে আমি আবারও তোমাদের জন্য একটা চাকরির খবর নিয়ে এসেছি। তো আজকের এই নোটিফিকেশানে কি রয়েছে, কি এলিজিবিলিটি রয়েছে, কি সিলেবাস রয়েছে, রিক্রুটমেন্ট সিস্টেম কেমন, আমি ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো বন্ধু। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। দেখো, আজকের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা রয়েছে উড়িষ্যা আদর্শ বিদ্যালয় সংগঠন। ওকে, তো উড়িষ্যা আদর্শ বিদ্যালয় সংগঠনের যে শিক্ষক নিয়োগের নোটিফিকেশান, যেটা হচ্ছে প্রিন্সিপাল এবং টিচার্স অর্থাৎ টিজিটি পিজিটি দুটোতেই নিয়োগ হবে। এবং এই নোটিফিকেশানটা হচ্ছে 2024-এর 1 নাম্বার নোটিফিকেশান। তো তার কি এলিজিবিলিটি রয়েছে, কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, আমি সমস্ত কিছু ভিডিওর মধ্যে আলোচনা করব। তো এখানে দেখো, যারা এই ভ্যাকেন্সির জন্য অর্থাৎ প্রিন্সিপাল এবং টিজিটি পিজিটির জন্য অ্যাপ্লাই করবে, তারা অবশ্যই oav.edu.in এই ওয়েবসাইটে তোমরা চলে যাবে এবং এখানে তোমরা কিন্তু সমস্ত অনলাইন সিস্টেম পেয়ে যাবে, কিভাবে অ্যাপ্লাই করবে, এবং প্রতিটি সাবজেক্টের আলাদা আলাদা সিলেবাসও রয়েছে কিন্তু এই ওয়েবসাইটে। ওকে, যে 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 বিষয়ে অ্যাপ্লাই করবে সেই বিষয়ের সিলেবাস তোমরা ডাউনলোড করে অবশ্যই প্রস্তুতি শুরু করে দেবে। তো দেখো, এখানে হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট ডেটগুলো যেগুলো দেওয়া রয়েছে, সেটা হচ্ছে যে এর অ্যাপ্লিকেশন ডেট হবে 1 এপ্রিল 2024 থেকে 30 এপ্রিল 2024 পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাস ধরে তোমরা অ্যাপ্লাই করবে। এবং দেখো, লাস্ট যে অ্যাপ্লিকেশন ফি জমা দেওয়ার ডেট রয়েছে সেটা হচ্ছে 2/5/2024, এই তারিখের মধ্যে কিন্তু তোমরা ফিজ জমা দিয়ে দেবে। ওকে, এরপর দেখো যে কোন সাবজেক্টে কত ভ্যাকেন্সি রয়েছে অ্যাপ্লাই করলে। দেখো এখানে যে স্যালারিটা অবশ্যই লক্ষ্য করবে। যারা প্রিন্সিপালের জন্য অ্যাপ্লাই করবেন তাদের যে স্যালারি রয়েছে 67,700, অর্থাৎ পে লেভেল 13 থেকে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 110টা। ফিজিক্সের জন্য যারা অ্যাপ্লাই করবে 47,600, পে লেভেল 11-তে এদের ভ্যাকেন্সি রয়েছে 25টা। কেমিস্ট্রির জন্য 25টা, বায়োলজির জন্য 22টা, ম্যাথামেটিক্সের জন্য 35টা। ওকে, কমার্সের জন্য 17টা ভ্যাকেন্সি রয়েছে। পিজিটি কম্পিউটার সায়েন্সের জন্য ভ্যাকেন্সি রয়েছে, অনেকগুলোই ভ্যাকেন্সি রয়েছে, 156টা। এরপর দেখো টিজিটির বেসিকটা শুরু হচ্ছে 44,900, এরপরে হচ্ছে ডিএ, হাউস রেন্ট এই করে স্যালারি হবে। পে লেভেল 10 থেকে শুরু রয়েছে। এদের টিজিটি ইংলিশের ভ্যাকেন্সি রয়েছে 255টা, টিজিটি ম্যাথামেটিক্সের ভ্যাকেন্সি রয়েছে 169টা, টিজিটি সায়েন্সের জন্য রয়েছে 192টি, সোশ্যাল স্টাডিজের জন্য রয়েছে 104টি। আর্ট টিচার এদের জন্য রয়েছে 160টি। পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, মানে ওই তো অর্থাৎ খেলাধুলা, যারা বিপিএড বা এমপিএড করেছে তাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে 89। কম্পিউটার টিচারের জন্য ভ্যাকেন্সি রয়েছে 83। ওকে, অর্থাৎ টোটাল 1342টি শূন্য পদে উড়িষ্যা আদর্শ বিদ্যালয়ে নিয়োগ হবে। যেভাবে যে প্রতিটি রাজ্যে এক একটা করে মডেল স্কুল রয়েছে, সেখানে উড়িষ্যাতেও যে মডেল স্কুল রয়েছে সেখানে 1342টি শূন্য পদে শিক্ষক নিয়োগ হবে। ওকে, তো কার কি এলিজিবিলিটি রয়েছে সেটা একটু ভালো করে দেখবে। এখানে কিন্তু পুরো ডিটেলসের ভ্যাকেন্সি দেওয়া রয়েছে যে জেনারেল কত, আদার স্টেট যারা অ্যাপ্লাই করবে তারা অবশ্যই জেনারেল। এখানে হচ্ছে জেনারেল, মেল ফিমেল সবগুলোই দেওয়া রয়েছে, ঠিক আছে। এসসি এসটি ওবি মানে যেটা রয়েছে আমাদের আলাদা স্টেটে যে ওবিসি সেটা উড়িষ্যার জন্য আলাদা রয়েছে। পুরো এখানে যে ডিটেল স্ট্রাকচার দেওয়া রয়েছে ভ্যাকেন্সিটা, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা ওই ওয়েবসাইটে গিয়ে তোমরা নোটিফিকেশান ডাউনলোড করে দেখে নিতে পারো। টোটাল 1342টি শূন্য পদে নিয়োগ হবে। এবার কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, দেখো এটা একটু ভালো করে তোমরা দেখে নেবে, আমি জুম করছি। দেখো এখানে যেটা রয়েছে যে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে and must be sound mind, ভালো কোয়ালিটিস মানে থাকতে হবে, এবং must not having more than one spouse living. এবং দেখো এখানে আছে খুব সুন্দর একটা ক্রাইটেরিয়া দিয়েছে যে একটার বেশি ওয়াইফ মানে থাকা চলবে না আর কি, ঠিক আছে। এরপর দেখো এখানে যে ক্যান্ডিডেট অর্থাৎ দুটো ওয়াইফ থাকলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। ওকে, দেখো এখানে হচ্ছে candidate must have passed MIL Odia up to ME standard, ঠিক আছে। MIL মানে হচ্ছে মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ, এটা পাস করতে হবে। এরপর দেখো the candidate who have not passed Odia up to ME standard can apply, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, but they have to pass the examination Odia up to ME standard conducted by BSc অর্থাৎ Board of Secondary Education Odisha Cuttack within 3 years from the date of joining. অর্থাৎ যারা modern Indian language Odia pass করবে না তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তারা চাকরি করার 3 বছরের মধ্যে সেই এক্সাম পাস করতে হবে তাদেরকে, তবেই তাদের চাকরি পার্মানেন্ট হবে কিন্তু। ওকে, তাহলে অতএব ভারতবর্ষের যে কোনো নাগরিক এই ভ্যাকেন্সির জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপর কি এলিজিবিলিটি রয়েছে সেটা দেখে নাও। দেখো এখানে হচ্ছে যারা প্রিন্সিপালের জন্য অ্যাপ্লাই করবেন মাস্টার ডিগ্রি থাকতে হবে, বিএড থাকতে হবে, এবং দেখো এখানে হচ্ছে যে 15,600 থেকে 39,100 গ্রেড পে 5400, এই হিসাবে তাদেরকে মানে চাকরি করতে হবে কোনো একটা জায়গায়, কোনো একটা অটোনোমাস অর্গানাইজেশনে বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট, যে কোনো জায়গাতে তাদেরকে কিন্তু এই লেভেলে চাকরি করতে হবে। অর্থাৎ তার একটা অভিজ্ঞতা থাকতে হবে, তবেই কিন্তু তারা এই পদের যোগ্য। বা 10 বছরের চাকরি করতে হবে টিজিটি হিসাবে যে কোনো জায়গাতে তারা কিন্তু অ্যাপ্লাই করতে, মানে চাকরি করে অটোনোমাস বডি বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের যে কোনো চাকরিতে তাদেরকে মিনিমাম 10 বছরের টিজিটি পোস্টে চাকরি করতে হবে। এরপর যারা পিজিটি অ্যাপ্লাই করবেন তাদের কি এলিজিবিলিটি রয়েছে একটু ভালো করে লক্ষ্য করবেন। দেখো এখানে যে 2 years integrated post graduate, অর্থাৎ 2 বছরের degree course PGT, okay, master degree হতে পারে যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে 50% মার্কস নিয়ে। যারা উড়িষ্যার এসটি এসসি ওবিসি রয়েছে তাদের 45% থাকতে হবে এবং বিএড থাকতে হবে, ঠিক আছে, যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে তাদেরকে বিএড থাকতে হবে। ফিজিক্স কারা কারা, ফিজিক্সের মধ্যে দেখো ফিজিক্সের ভাগ দেওয়া রয়েছে physics, electronics, applied physics, nuclear physics, এগুলো যারা করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে। পিজিটি বায়োলজির মধ্যে রয়েছে botany, zoology, life science, bioscience, genetics, microbiology etcetera etcetera নিয়ে। ম্যাথামেটিক্সের রয়েছে ম্যাথামেটিক্স, অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি রয়েছে কেমিস্ট্রি, বায়োকেমিস্ট্রি। পিজিটি কমার্স রয়েছে কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা, বা পিজিটি কম্পিউটার সায়েন্সের মধ্যে যারা রয়েছে, দেখো at least 50% marks in aggregate, ঠিক আছে, 50% মার্কস থাকতে হবে এবং অথবা বিই অর্থাৎ ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং বা BTech computer science or IT from a recognized university, এটা তাদেরকে থাকতে হবে, অথবা post graduate diploma in computer সায়েন্সে তাদেরকে থাকতে হবে, অথবা এমএসসি কম্পিউটার সায়েন্সে তাদেরকে ডিগ্রি থাকতে হবে। এবং দেখো proficiency in teaching in Odia and English language, ঠিক আছে, এই ভাষাতে তাদেরকে পড়াতে হবে। For subsequent promotion in the incumbent has to acquire BEd and equivalent degree, এবং পদোন্নতির জন্য তাদেরকে কিন্তু বিএড ডিগ্রিও অর্জন করতে হবে। এবার যারা টিজিটির জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকে 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্স অথবা 2 বছরের মানে 3 বছরের ব্যাচেলার কোর্স তাদেরকে করতে হবে, বিএড থাকতে হবে এবং উড়িষ্যা মানে যে ল্যাঙ্গুয়েজ রয়েছে উড়িয়া এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে তাদের টিচিং দক্ষতা থাকতে হবে আর কম্পিউটার অ্যাপ্লিকেশনের নলেজ থাকতে হবে। এরপর দেখো এখানে যে টিজিটি ইংলিশের জন্য English honours pass, elective major বা স্পেশাল সাবজেক্ট হিসাবে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। টিজিটি ম্যাথামেটিক্সের জন্য ঠিক একই degree. TGT science, TGT social স্টাডিজের মধ্যে যেমন history, geography, pol science, economics এই বিষয়গুলো রয়েছে, ঠিক আছে। আর্ট টিচারের জন্য bachelor degree, fine arts, visual arts এগুলো রয়েছে। পেট যারা দেখো এখানে আছে যারা পেটের জন্য অ্যাপ্লাই করবে তাদেরকে কিন্তু বিপিএড বা এমপিএড এই ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। কম্পিউটার টিচার যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে বিটেক কম্পিউটার সায়েন্সের ডিগ্রি থাকতে হবে। এরপর দেখো লাস্ট যেটা দেওয়া রয়েছে, দেখো এখানে আছে candidate having special BEd or DEd are not eligible for the post of TGT and PGT. TGT পিজিটিতে আরেকটা জিনিস বলা হয়নি, যারা কিন্তু অ্যাপ্লাই করবেন টিজিটির জন্য তারা একটু ভালো করে খেয়াল রাখবেন। এখানে কিন্তু দেখো লেখা রয়েছে যে OSS TET অথবা ও টেট পেপার 2 পাস করতে হবে, অথবা ctet পেপার 2 যারা পাস করবে তারাই কিন্তু টিজিটির জন্য অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ অ্যাট the same time তোমার যে ডিগ্রিটা দরকার সেটা হচ্ছে ctet paper 2 qualify. ওকে, এরপর দেখো সিলেকশন প্রসিডিওর কেমনভাবে হবে, অর্থাৎ কিভাবে তুমি চাকরি পাবে। প্রথমে কিন্তু কম্পিউটার বেস টেস্ট হবে, তার সিলেবাস রয়েছে, তারপরে ইন্টারভিউ হবে, তারপর পারফরমেন্স টেস্ট হবে। এই উপর বেস করে অর্থাৎ তিনটে ধাপ তোমাকে দিতে হবে, তার উপর বেস করে কিন্তু তোমার সিলেকশন হবে। এবং দেখো কোশ্চেন কিন্তু বাইল্যাঙ্গুয়েল হবে, অর্থাৎ ইংরেজি এবং উড়িয়া এই দুটোর ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমার কোশ্চেন হবে। ইংলিশ এবং উড়িয়া এই দুটো ল্যাঙ্গুয়েজে তোমার কিন্তু কোশ্চেন হবে। অর্থাৎ সিবিটি একটা শর্ট লিস্টেড হবে, তারপরে ইন্টারভিউর জন্য কিন্তু ডাকা হবে। এক্সাম সেন্টার রয়েছে, দেখো যার যেখানে সুবিধা হবে সেই অনুযায়ী তোমরা এক্সাম সেন্টার নেবে। বালাসোর, বারগড়, তারপর বারিপদা, বহরমপুর, ভদ্রক, বলাঙ্গীর, ভুবনেশ্বর, কটক, তারপর হচ্ছে ঢেনকানাল, রাউরকেলা, সম্বলপুর, অর্থাৎ উড়িষ্যার 11টি শহরে কিন্তু এক্সাম হবে, ঠিক আছে। সিবিটি এক্সাম হবে এবং তিনটে এক্সাম সেন্টার তোমরা কিন্তু চয়েস করতে পারবে, সেই অনুযায়ী তোমার কিন্তু সেন্টার হবে। এরপর দেখো যে সিলেবাস রয়েছে, এক্সাম সিলেবাসটা সেটা কেমন রয়েছে দেখো। দেখো যারা প্রিন্সিপালের জন্য অ্যাপ্লাই করবেন তাদের সিলেবাস রয়েছে 40 নম্বরের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হবে, অর্থাৎ উড়িষ্যা ও যে উড়িয়া ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ 20 20 40 নাম্বার। তারপরে হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড কম্পিউটার লিটারেসিতে 40 মার্কস থাকবে, ঠিক আছে। এরপরে হচ্ছে একাডেমিক্সে 30 মার্কস থাকবে, যেখানে কিন্তু চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজিতে 10 মার্কস, পার্সপেক্টিভ ইন এডুকেশন 10 marks, teaching মেথোডোলজিতে 10 marks. তারপরে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ফিনান্সে 70 মার্কস, ইন্টারভিউতে 60 মার্কস। এই করে টোটাল 200 নম্বরে পরীক্ষা হবে। যারা টিজিটির জন্য অ্যাপ্লাই করবেন তাদের যে সিলেবাস রয়েছে সেখানে কিন্তু 40 নম্বরের ল্যাঙ্গুয়েজ টেস্ট, অর্থাৎ ইংরেজি এবং উড়িয়া এই ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে 20 20 40। এরপর হচ্ছে পেপার 2-তে রয়েছে যেটা পার্ট 2-তে টেস্ট will comprise মানে হচ্ছে 30 marks with current affairs and reasoning 30 marks, অর্থাৎ 30 নম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স এবং 30 নম্বরের রিজনিং থাকবে। তারপরে হচ্ছে 100টা কোশ্চেন সাবজেক্টের ওপর বেস করে থাকবে, 40 নাম্বার ইন্টারভিউ থাকবে। ওকে, এরপরে হচ্ছে দেখো যারা পিজিটির জন্য অ্যাপ্লাই করবে তাদের জন্য যে সিলেবাস রয়েছে সেখানে কিন্তু 40 নম্বরের পরীক্ষা হবে ল্যাঙ্গুয়েজ টেস্ট, তারপরে হচ্ছে 30 নাম্বারসের রিজনিং, 30 নাম্বারসের কারেন্ট অ্যাফেয়ার্স, 100 নম্বরের সাবজেক্ট, 40 নম্বরের ইন্টারভিউ। ওকে, এরপর যারা ফিজিক্যাল এডুকেশন টিচার হিসাবে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু সাবজেক্ট থাকবে, ল্যাঙ্গুয়েজ টেস্ট থাকবে, এই করে পরীক্ষা হবে। আর্ট টিচার, কম্পিউটার টিচারের জন্য থাকবে ল্যাঙ্গুয়েজ টেস্ট 20 নাম্বার, ইংরেজি টেস্ট 20 নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স 30, রিজনিং 30, subject 100 এবং পারফরমেন্স টেস্ট থাকবে 20 নাম্বারের, ইন্টারভিউ থাকবে 20 নাম্বারের। এই হচ্ছে সিলেবাস। এই করে কিন্তু তোমাদের পুরো সিলেবাস। এরপর হচ্ছে আলাদা আলাদা সাবজেক্টের জন্য আলাদা আলাদা সিলেবাস কিন্তু ওয়েবসাইটে দেওয়া রয়েছে। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু সিলেবাস ডাউনলোড করে নিতে পারবে এবং অ্যাপ্লাই এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সিলেবাস ডাউনলোড করে নেবে এবং অ্যাপ্লাইয়ের ডেটটা তোমরা মনে রাখবে যে 1 এপ্রিল থেকে 30 এপ্রিলের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করে নেবে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। Thank you.